উপহার এমন এক ধরনের জিনিস যা মানুষের মন জয় করে নিতে পারে মুহূর্তের মধ্যেই। তাই বন্ধুরা, কম দামের মধ্যে যদি কাউকে জন্মদিনে স্পেশাল উপহার দিতে চাও তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো আমরা জন্মদিনে স্পেশাল গিফট আইটেমগুলো সম্পর্কে জেনে নিই। ব্রেসলেট এমন একটি জিনিস যা ছেলে হোক বা মেয়ে সবাই পরতে ভালোবাসে। তাই কম দামের মধ্যে খুব সুন্দর ডিজাইনের সিলভার ব্রেসলেট আপনি মার্কেটে জুয়েলারি শপে খুব সহজেই পেয়ে যাবেন। সেটি গিফট করুন জন্মদিনে সেই বিশেষ মানুষটিকে, দেখবেন সে সেটি পেয়ে খুব খুশি হবে। ফুল ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া ভীষণ কঠিন। কম বেশি সবাই তো ফুল ভালোবাসে। কাজে জন্মদিনে সেই বিশেষ মানুষটিকে একগুচ্ছ ফুলের তোড়া ও সাথে চকলেট গিফট করতে পারেন। এগুলো পেয়ে সেই মানুষটি ভীষণ খুশি হবে। এখন মার্কেটে সিলভারে নানা ডিজাইনের চেন ও পেন্ডেন্ট পাওয়া যায়, যেগুলো দেখতে খুবই সুন্দর। সেগুলো কিনে জন্মদিনে সেই বিশেষ মানুষটিকে গিফট করুন ও তার মুখে হাসি ফুটিয়ে তুলুন। কেক ছাড়া জন্মদিন সবসময় অসম্পূর্ণ। তাই বিশেষ মানুষটির জন্মদিনে তার পছন্দের কেক আপনি নিজে হাতে বানিয়ে নিয়ে যান অথবা মার্কেট থেকে কিনে নিয়ে গিয়ে তাকে সারপ্রাইজ দিন। একসাথে কেক কেটে সেলিব্রেট করুন ও তার জন্মদিন আরো স্পেশাল তৈরি করে দিন। বন্ধুরা, এই ছিল কম বাজেটের মধ্যে সেই চারটি গিফট আইটেম। আশা করি আপনাদের তা অবশ্যই ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট নতুন ভিডিওতে। ধন্যবাদ।